ফাউন্ডেশন অফিসের এক আলোকিত সকাল দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফাউন্ডেশন অডিটোরিয়ামে উপস্থিত হয়েছেন নানা শ্রেণী পেশার মানুষ তারা পনেরো লক্ষ টাকার পুরস্কার সম্বলিত প্রধান প্রতিযোগিতার চূড়ান্ত পরীক্ষার সৌভাগ্যবান বিজয়ী কোরআন প্রতিযোগিতার যাত্রা শুরু হয়েছিল এক বছর আগে দু হাজার চব্বিশে রমজান থেকে দু হাজার রমজান পর্যন্ত এক বছরকে আসুন ফাউন্ডেশন ফাউন্ডেশন কোরআন বর্ষ ঘোষণা করে এবং বছর জুড়ে পনেরো লক্ষ টাকার কোরআন পাঠ ও প্রতিযোগিতার আয়োজন করে শুরুতে সমগ্র কোরআনকে পাঁচ ভাগে ভাগ করে বছর জুড়ে পাঁচ পর্বের ধাপ ভিত্তিক পরীক্ষার আয়োজন করা হয় এরপর ষষ্ঠ ধাপে পুরো কোরআনের উপর চূড়ান্ত পরীক্ষার আয়োজন করা হয় ধাপভিত্তিক পরীক্ষার পাঁচ পর্বে পাঁচ জনকে কম্পিউটার দশজনকে ব্যক্তিগত লাইব্রেরি এবং দুইশো পঞ্চাশ জনকে রকমারি গিফট ভাউচার দেওয়া হয় এভাবে পুরো আয়োজনে তিনজনকে ওমরা দশজনকে ব্যক্তিগত লাইব্রেরি তিনজনকে পারিবারিক লাইব্রেরি পাঁচটি কম্পিউটার ছয়টি কিন্ডেল রিটার্ন ও তিনশো পঞ্চাশ জনকে রকমারি গিফট ভাউচার দেওয়া হয় হঠাৎ ছন্দ পতন এই আনন্দ ঘন দিনে আমরা বেশ খানিকটা ব্যথা এবং কষ্ট অনুভব করছি আমাদের প্রথম স্থান অর্জনকারী ওমরা বিজয়ী ফাহিমা সাহেবের মৃত্যুতে আমি ভাই মাসা পার্থিবের বাবা আমরা দুইজনে স্বামী স্ত্রী সরকারি চাকরি করি কিন্তু ছেলের চাওয়া পাওয়া বলে কিছু নাই তার মায়ের সঙ্গে রমজানের সময় শেয়ার করেছিল যে প্রতিযোগিতা সে অংশগ্রহণ করবে এবং সে বিজয়ী হবে তার ইচ্ছা ছিল যে কোরআনের পর জমা চারটা ভাষায় রপ্ত করার চেষ্টা করেছিল সিলে হঠাৎ করে ২০ থেকে ২৫ দিনের মধ্যে গলায় টিমার হয় আমরা তখন সেটা এফএনএস করে এবং বায়োপসি করার পরে দেখা যায় যে ক্যান্সার আমার স্ত্রী ডক্টর আফসানা মিমি উমরা বিজয়ী হয়েছেন আল্লাহ তালা আমাদের যেন সুন্দরভাবে ওমরা নিয়ে যান এবং ভালোভাবে ফিরে আসতে পারি আল্লাহ তালা যেন আমাদেরকে কবুল করে সে দোয়া করবেন এবং আসনা ফাউন্ডেশন ওনারা যে অজ্ঞান পরিশ্রম করছেন আস্তানা ফাউন্ডেশনকেও যেন আল্লাহ তালা সুন্দরভাবে কবুল করে ইসলামী জ্ঞান চর্চাকে দেশের সর্বত্র ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে আসান্না ফাউন্ডেশন নানা সময়ে বিভিন্ন বিষয়ের উপর প্রতিযোগিতার আয়োজন করে থাকে ইতোপূর্বে আয়োজিত সিরাত পাঠ প্রতিযোগিতা ইসলামী আকীদা পাঠ প্রতিযোগিতা মৌলিক ইসলামী জ্ঞানের পাঠ প্রতিযোগিতা এদেশের ধর্মপ্রাণ মানুষের মাঝে সাড়া ফেলতে সক্ষম হয়েছে আলহামদুলিল্লাহ আসুনা ফাউন্ডেশনের জ্ঞান চর্চামূলক প্রতিযোগিতার এই অনন্য আয়োজন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ আসুনা ফাউন্ডেশন উম্মার সাথে সুল্লার সাথে